হাজার হাজার ভিডিও দেখেছেন, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরের লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় দিয়েছেন। আমার এই ভিডিওটা মাত্র পাঁচ মিনিট সময় দিয়ে দেখুন, এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। ফেসবুকে কাজ করতে এসে, ইউটিউবে কাজ করতে এসে কখনো কোনোদিন আফসোস করবেন না। কারণ আজকে বিশ তারিখে আমি এই ভিডিওটা তৈরি করছি, একুশ তারিখে আমি কি ধরনের ভিডিও তৈরি করব, কখন কি ভিডিও পাবলিশ করব, ফটো পাবলিশ করব, কখন লাইভে আসবো, এটা আজকে আপনাকে লিখে রাখতে হবে কাগজ কলমে। আপনি যখন আফসোস করবেন, আপনি যখন অজুহাত খুঁজবেন, তাহলে আমি মনে করি আপনার এই প্ল্যাটফর্ম আপনার জন্য না। আপনি যে কাজ করছেন সেই কাজই করুন। কারণ আপনি যখন ভাববেন, অজুহাত খুঁজবেন যে আমার রুমে এখন কারেন্ট নেই, প্রচুর গরম, এই গরমে লাইট জ্বালিয়ে রিং লাইটের সামনে কিভাবে ভিডিও তৈরি করব, আমার রুমে দেখুন প্রচুর রুম মেম্বার রয়েছে, লোক রয়েছে, এদের সামনে আমি কি করে কথা বলবো। আরে ভাই, আমি ভিডিওগুলো তৈরি করছি কাদের জন্য? মানুষের জন্য। মানুষ দেখবে, তাহলে মানুষ দেখে আপনি কেন ভয় পাচ্ছেন? মানুষ দেখে আপনার কন্টেন্ট থেকে আপনি কেন বেরিয়ে যাচ্ছেন? হাজার হাজার মানুষ থাকবে, তার ভিতরে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে, তার ভিতরে আপনার কথাগুলো বলতে হবে, তার ভিতরেই আপনার ভিডিওগুলো সুন্দর সুন্দর ফুটেজ নিয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে, তাহলেই তো আপনি এখান থেকে সফলতা পাবেন। আপনি কেন বুঝতে পারছেন না? আমি আপনাদেরকে কেন বুঝাতে পারছি না? এটাই সত্যি আমার বড় ব্যর্থতা। কারণ একটাই, আমার এই ভিডিও দেখবে হাজার হাজার মানুষ দেখবে, কিন্তু এই ভিডিও রিলেটেড কয়জনে কমেন্ট করতে পারে বলুন তো? এত এত হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ভিডিও দেখবে, তারা একটাই কথা শিখেছে, একটাই জয়গান শিখেছে, একটাই স্লোগান শিখেছে, একটাই বাউল গান শিখেছে, শুভ সন্ধ্যা, শুভ সকাল, শুভরাত্রি, শুভ দুপুর, দুপুরে খাওয়া দাওয়া করেছেন কিনা, আপনাকে আমি ভালোবাসা দিয়ে গেলাম, আপনি আমার বাড়ি থেকে ঘুরে আসবেন, আমি এখন ফিরে আছি, আমাকে একটা ভিডিওতে কমেন্ট করলে আপনাকে পাঁচটা ভিডিওতে কমেন্ট করে আসবো। এই যে স্লোগান, এই যে জয়গান, এগুলো থেকে কখন আমরা বেরিয়ে আসবো, কখন আমরা সফলতা পাবো, সেগুলো আমরা এখন তো শিখতে পারলাম না। আগে আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে এই ভিডিওর মূল টপিকটা কোন বিষয় নিয়ে আলোচনা করছে, কোন কথাটা ভালো লেগেছে, সেইগুলো আপনি যখন মন্তব্যের মাধ্যমে তুলে ধরবেন, দেখবেন একটা কমেন্টও কিন্তু ভাইরাল হয়ে যায়, একটা কমেন্ট থেকেও কিন্তু মানুষ হাজার হাজার ফলোয়ার্স নিয়ে আসে। তাহলে আমরা কেন পারছি না? আমাদের ব্যর্থতা ওই যে বললাম, ভিডিও রিলেটেড আমরা কেউ কোনোদিন কমেন্ট করি না। আর একটা বিষয় আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম, যারা লাইভে যান, লাইভ অনুষ্ঠান করেন, লাইভে কিন্তু আপনারা যত লাভ লাইক রিয়েকশন দেবেন তত কিন্তু হবে, কিন্তু একটা ভিডিওতে একবারে বেশি লাইক দেওয়া যায় না বা একবারে বেশি একটা লাভ রিয়েক্ট দেওয়া যায় না। যখন পিন পোস্টে কারো নাম থাকে সেখানেও কিন্তু একবারে বেশি রিয়েক্ট দেওয়া যায় না। কিন্তু আপনি লাইভে যত সময় থাকবেন, ধরুন এক ঘন্টা প্রোগ্রাম করছে, দুই ঘন্টা প্রোগ্রাম করছে, ওখানে যতবার আপনি লাইক রিয়েক্ট দেবেন দশ সেকেন্ড কি পাঁচ সেকেন্ড কি এক মিনিট পর পর, ততই কিন্তু রিচ এনগেজমেন্ট বাড়ে তার লাইভের অনুষ্ঠানে। এই জিনিসগুলো আমাদের আগে জানতে হবে, বুঝতে হবে কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবো, কোন ক্যাটাগরি নিয়ে আমি কথা বলবো, আমার ভিতরে কোন ধরনের পাওয়ার শক্তি লুকিয়ে আছে সেটাকে রিসার্চ করতে হবে, দেখতে হবে। এই ধরনের ভিডিও আমি কেন, আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও তৈরি করে রেখেছে, তাহলে আমার ভিডিওটা মানুষ কেন দেখবে? আমার ভিডিওটা দেখবে এই কারণেই আমি নতুনভাবে নতুন কিছু বলার চেষ্টা করি, একদম বাস্তব সত্য ঘটনা, ফেসবুকের যে আপডেটগুলো থাকে প্রতিদিন সেই আপডেটগুলো নিয়ে হাজির হয় সবসময়ের জন্য আপনাদের সামনে। কারণ একটা কথা মাথায় রাখবেন সবসময়ের জন্য, তাজমহলটা কিন্তু আজকে ওখানে তৈরি হয় না, তাজমহলটা কিন্তু ওখানে বছরের পর বছর যুগ ধরে যুগ ধরে ওখানে দাঁড়িয়ে আছে, সেখানে আমরা টিকিট কেটে কিন্তু চলে যাই। কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন, মনোযোগী হবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি তাজমহলের কথা কেন বলছি। তাজমহল নিয়ে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও তৈরি করেছে, বড় বড় টিভি রিয়েলিটি শোতে গিয়েও কিন্তু সেই তাজমহল নিয়ে আলোচনা হয়েছে, অনেক গবেষণা হয়েছে, রিয়েলিটি শো তৈরি হয়েছে। এখন যদি আবার নতুন করে আমি বলি যে আমি এখন তাজমহলটা দেখতে এসেছি, দেখুন তাজমহলটা কিভাবে কি রয়েছে, আমি যদি এভাবে থাম্বনেল দিই, টাইটেল লিখি, আমার ভিডিও কেউ দেখবে? কেউ দেখবে না। আরে তাজমহলের ঘটনা আরো কয়েকশো বছর আগে আমি জানি। এই ধরনের বিষয় নিয়ে ভিডিও যখন বানাতে যাবেন একটু চমক লাগিয়ে ভিডিও বানাবেন। দেখুন দেখুন আমি তাজমহলে এসে আজব হয়ে গেলাম। কিসের জন্য আজব হয়ে গেলাম? দর্শক কিন্তু দাঁড়িয়ে যে বাইরে কি বলছে, এত দিনের একটা মানুষ জনপ্রিয়তার জায়গা ছিল সেই তাজমহলটা, তা তাজমহলটা এমন কি দেখলো, জ্ঞানের প্রতিভা ভাই, তাহলে দেখি তো ভিডিওটার ভিতরে কি আছে। তখন আপনাকে সত্য কথা মানে যে বিষয়গুলো সেগুলো তুলে ধরতে হবে পাট পাট করে, যে দেখুন আপনারা তো তাজমহলে এসেছেন, ঘুরে দেখেছেন, কয়টা দরজা কয়টা জানলা আপনারা কি জানেন? কেউ জানে না, কিন্তু আমি সবগুলো গুনে গুনে আপনাদের মাঝে উপস্থাপন করেছি। এই জন্য বলেছি দেখুন দেখুন তাজমহলে এসে আমি অবাক হয়ে গেছি, একটা অজানা জিনিস আমি খুঁজে পেয়েছি। এই ধরনের ভিডিওগুলো যখন আপনি তৈরি করতে পারবেন তখন দেখবেন আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে এমনি এমনি। ভিডিও দেখুন, ভিডিও রিলেটেড কন্টেন্টগুলো খুঁজুন, ভিডিওর মাধ্যমে কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে, তারপরে আপনি একটা মন্তব্য করুন। আপনার মন্তব্য করেছেন, আপনি রিচ এনগেজমেন্ট বাড়বেন, আপনার একটা কমেন্ট ভাইরাল করবেন। আর আপনি যদি শুভ সকাল শুভ দুপুর এই ধরনের জয়গান করেন, এই ধরনের বায়ু বা মানে কি বলবো বাউল গান করেন, তাহলে কিন্তু আপনি কোনোদিন সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। সামনের দিকে এগিয়ে যেতে হলে আপনাকে পরিবর্তন করতে হবে, নিজেকে জানাতে হবে, নিজেকে জাগ্রত করতে হবে, নিজেকে রিসার্চ করতে হবে অনেক বিষয় নিয়ে। তারপরে আপনি ভিডিও তৈরি করবেন, ভিডিও মানুষ তখন কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে এবং বোঝার চেষ্টা করবে। আজকের মতো বিদায় নেবো। ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দেন বন্ধু বান্ধবের মাঝে।